আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাকসুদা লিমা বলছি CRAFT CREATIONS BY LIMA থেকে। আজ আপনারা আমি দেখাবো কাপ পিরিচ তৈরি। এই কাপ পিরিচ তৈরি করতে আমার লাগছে পঞ্চাশ গ্রাম আট নাম্বার পৃথিবী পুঁতি। যে কোনো কালার আপনারা পছন্দ মতো নিয়ে নিতে পারেন।
কাপ তৈরি করা কাপটি আমি এখন তৈরি করা শুরু করে দেব। সেই জন্য আমি অল্প একটু রকসুতা কেটে নিচ্ছি। এখন আমি এই পাঁচটা পুঁতি নেব। পাঁচটা পুঁতি নিয়ে এখানে একটি গিঁট দেব। গিঁট দিয়ে রাউন্ড একটা শেপ করব। একটা দুইটা, আমি দুইটা গিঁট দিয়ে নেব ভালো মতো। দুটি গিঁট দিয়ে নিলে হবে, বেশি দেওয়া লাগবে না। এবং ছোট যে মাথাটা আছে সেটা আমি এটার যে রাউন্ড শেপ করছি সেটার ভেতর দিয়ে ঘুরিয়ে কেটে দেব। মানে আমি কেটে দিচ্ছি। এখন আমি একটা পুঁতি কমন নিব, নিয়ে আমি এখানে এক কমনে ছয়ের একটি ঘর করব। সেই জন্য আমার লাগবে পাঁচটি পুঁতি। পাঁচটি পুঁতি নিয়ে আমি এখানে এক কমনে ছয়ের একটি ঘর করে ফেলব। পাঁচটি পুঁতি আমি নিয়ে নিচ্ছি। আমি এখন এখানে এক কমনে একটি ছয়ের ঘর করলাম। আমি দ্বিতীয় ঘরের জন্য একটি পুঁতি কমন নিয়ে নিলাম। এখন আমি চারটি পুঁতি নেব, দুই তিন চার। চারটি পুঁতি নিয়ে আমি এখানে এক কমনে ছয় আরেকটি ঘর করব। পরবর্তী ঘরটিও আমার এমনই হবে, এক কমনে ছয়ের ঘর। সেই ঘরের জন্য আমার চারটি পুঁতি লাগবে। চারটি পুঁতি নিয়ে আমি এক কমনে ছয়ের আরেকটি ঘর করব। এখন এমন করেই আমার সম্পূর্ণ লাইনটি শেষ করতে হবে। এখানে একটা ঘর, প্রথম যে ঘরটা হবে সেই জন্য আমার লাগবে চারটি পুঁতি। পরবর্তী চারটা ঘরের জন্য, তিনটি ঘরের জন্য আমার লাগবে চারটি পুঁতি। প্রায় শেষ হয়ে আসছে। আমি লাস্টের ঘরটি করব। লাস্টের ঘরটি করার জন্য আমার একটি পুঁতি কমন নিয়েছি। আমি একটা পুঁতি কমন নিয়ে এখানে আমি আর তিনটি পুঁতি নেব। তিনটি পুঁতি নিলে আমার হয়ে যাবে এক কমনে ছয়ের ঘর, কারণ এখানে অলরেডি আমার পুঁতি আছে তিনটি, সেজন্য আমি আর তিনটি পুঁতি নিলেই একটা ছয়ের ঘর হয়ে যাবে। আমার ছয়ের ঘর নেওয়া হয়ে গেছে। আমি এখন উপরের দিকে চলে যাব। উপরের দিকে চলে আসছি। এখন আমার এখানে লাগবে এক কমনে দুই কমনে চারের ঘর করব আমি এখানে। সেই জন্য আমি চারটি পুঁতি নিলাম। চারটি পুঁতি নিয়ে দুই কমনে ছয়ের একটি ঘর করলাম। আমার ছয়ের ঘর করা শেষ এবং আমি পরবর্তী ঘরের জন্য একটি পুঁতি কমন নিয়ে নিলাম। একটি পুঁতি কমন নিয়ে আমি এখানে এক কমনে পাঁচের একটি ঘর করব। সেজন্য লাগবে আমার তিনটি পুঁতি। আমি তিনটি পুঁতি নিয়ে এক কমনে পাঁচের একটি ঘর করব। আমার পাঁচের ঘরটি প্রায় করা শেষ। আমি এখন আবার দুটি পুঁতি কমন নেব। দুটি পুঁতি কমন নিয়ে এখানে আমি দুই কমনে ছয়ের আরেকটি ঘর করব। সেজন্য আমার লাগবে তিনটি পুঁতি। তিনটি পুঁতি দিয়ে আমি দুই কমনে ছয়ের আরেকটি ঘর করব।
আমার ছয়ের আরেকটি ঘরও প্রায় করা শেষ। এভাবেই আমি সম্পূর্ণ লাইনটি করে যাব। দুই কমনে ছয়ের ঘর, এক কমনে পাঁচের ঘর। আমি এখন আরেকটি পাঁচের ঘর করব এক কমনে, সেই জন্য লাগবে আমার তিনটি পুঁতি। আমার সম্পূর্ণ রাউন্ডটি করার জন্য তিনটি করেই পুঁতি লাগবে। প্রথমে আমি চারটি পুঁতি নিচ্ছি দুই কমনে, এরপরে প্রত্যেকটা ঘরের জন্য তিনটি পুঁতি, আর লাস্টের ঘরের জন্য লাগবে আমার দুটি পুঁতি। এমন করেই আমার আসছে। লাস্টের ঘরটি হবে আমার এক কমনে পাঁচের ঘর, সেই জন্য লাগবে আমার তিনটি পুঁতি। আমি তিনটি পুঁতি নিয়ে এক কমনে পাঁচের একটি ঘর করলাম। আমার এই লাইনটি ছিল দুই কমনে পাঁচ ছয়ের ঘর, এক কমনে পাঁচের ঘর। হয়ে গেল আমার লাইনটি করা। আমি পরবর্তী লাইনে চলে যাব। আমার তো লাইন কমপ্লিট। এখন আমি চতুর্থ লাইনটি করব। চতুর্থ লাইনটি হবে আমার দুই কমনে ছয়ের ঘর, সেই জন্য লাগবে আমার প্রথমে চারটি পুঁতি। দুটি পুঁতি কমন নিয়ে চারটি পুঁতি ভরে আমি এখন দুই কমনে ছয়ের একটি ঘর করলাম। আবার আমি দুটি পুঁতি কমন নিয়ে নিলাম। এখন তিনটি পুঁতি ভরবো রগের মধ্যে। তিনটি পুঁতি ভরে আমি দুটি পুঁতি কমন নিয়ে আগের ঘর থেকে একটি পুঁতি নিয়ে আমি দুই কমনে ছয়ের আরেকটি ঘর করলাম। এই ঘরটি সম্পূর্ণ এভাবেই হবে। দুটি করে পুঁতি নেব আর এখন তিনটি করে পুঁতি নেব। প্রথমে দুটি পুঁতি কমন নিয়ে তিনটি করে পুঁতি রক সুতায় ঢুকিয়ে ছয়ের একটি ঘর করব। ছয়ের ঘরটি আমি এভাবেই এই রাউন্ডটি শেষ করব। এরপরে যে ঘরটি লাইনটি হবে সেটিও সেমভাবেই হবে, দুই কমনে ছয়ের ঘর। এই ঘরটির মতো ওই ঘরটিও সেমভাবেই করতে হবে ওই লাইনটি। চলে আসছি লাস্টের ঘরটির জন্য আমার লাগবে দুটি পুঁতি। দুটি পুঁতি নিয়ে আমি এখন এই ঘরটি ক্লোজ করব। দুই কমনে ছয়ের ঘর। আমি দুই কমনে ছয়ের এই ঘরটি কমপ্লিট করে ফেললাম। আমার রকসুতো শেষ হয়ে গেছে। আমি এখন এখানে গিট দিয়ে দেব। গিট দিয়ে রকসুতা কেটে ফেলবো, তারপর নতুন রকসুতা অ্যাড করব। আপনারা চাইলে এখানে দুইটি মাথা দিয়েও করতে পারেন রকসুতার, কিন্তু আমি এখানে একটি পুঁতির একটি রকসুতা দিয়ে করি, কারণ আমি একটি করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ সবাই সবভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে না। আপনারা দুটি মাথা দিয়েও করতে পারেন রকসুতার, এটা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। তারপর আমি এখানে গিট দিয়ে দিচ্ছি। নতুন সুতা অ্যাড করার জন্য আমি দুই তিনটা ভালো মতো গিট দেব এবং বাড়তি রকসুতাটা কেটে দেব। যেভাবে আমরা কাঁথা সেলাই করি ঠিক সেমভাবেই শুয়ের তার মাথায় গিট দেব। দেওয়া শেষ। আমি এখন শুয়ের মতো করে একটা কাজ করব।
আবারও আমি দুটি পুঁতি কমন নিয়ে নিচ্ছি। দুটি কমন পুঁতি কমন নিয়ে চারটি পুঁতি ভরে দুই কমনে ছয়ের একটি ঘর করব। আমি দুই কমনে ছয়ের একটি ঘর করতেছি। আমার দুই কমনে ছয়ের ঘরটি কমপ্লিট। আমি আগে যে লাইনটি করছি ঠিক সেমভাবে এই লাইনটিও হবে আমার দুই কমনে ছয়ের ঘর। আমি দ্বিতীয় ঘরের জন্য তিনটি পুঁতি নিয়ে নিলাম। তিনটি পুঁতি নিয়ে দুই কমনে ছয়ের একটি ঘর করলাম। ঠিক সেমভাবে সম্পূর্ণ লাইনটি কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার সাথে সাথে কাপের বডিটা করা শেষ। আমি এখন এইখানে একটি হ্যান্ডেল করব ধরার জন্য, সেই জন্য আমি কিছু পুঁতি নিয়ে নেব, পাঁচ থেকে সাতটা। পাঁচটাও নিতে পারেন, সাতটাও নিতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কারণ এখানে কতগুলো নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে সাতটা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি একদম এইভাবে বরাবরই করে ঢুকাই দিলাম এই পুঁতিটার মধ্যে, আর খাড়া যে পুঁতিটা আছে সেটার মধ্যে ঢুকাই দিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে ঢুকাইছি। ঠিক সেমভাবে করে আপনারা ঢুকাই দিবেন এবং বাড়তি রক সুতাটুকু ঘোরায় একটি গিঁট দিয়ে কেটে ফেলবেন, তাহলেই হয়ে যাবে কাপটা কমপ্লিট। এরপরে পিরিচ তৈরি করতে হবে। কমপ্লিট হয়ে গেল কাপ। পিরিচটির দ্বিতীয় লাইনটি প্রায় শেষ হয়ে গেছে। আমি লাস্টের লাইন ঘরটি এখন করব। এই ঘরটি হবে আমার এক কমনে ছয় ঘর, সেই জন্য আমার লাগবে তিনটি পুঁতি। আমি তিনটি পুঁতি নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এই ঘরটি করে ফেলছি, কারণ এখানে আমার আগেই তিনটি পুঁতি করা ছিল সেই জন্য। আমি এখন তৃতীয় লাইনটি করব। তৃতীয় লাইনটি করার জন্য আমার লাগবে চারটি পুঁতি, কারণ এখানে আমি এক কমনে ছয়ের ঘর করব।
আমি চারটি পুঁতি নিয়ে নিলাম। এখন আমি দুই কমনে ছয়ের একটি ঘর করে ফেললাম। আমার ঘর করা হয়ে গেল। আমি এখন পরবর্তী ঘরে চলে যাব। এই ঘরটি আমার হবে এক কমনে পাঁচের ঘর, সেজন্য লাগবে আমার তিনটি পুঁতি। আমি তিনটি পুঁতি নিয়ে আমি এক কমনে এখানে একটি পাঁচের ঘর করব। আমার বাকি যতগুলো ঘর আছে সবগুলোর জন্যই আমার তিনটি করে পুঁতি লাগবে। আবার আমি দুটি পুঁতি কমন নিলাম। দুটি পুঁতি কমন নিয়ে আমি দুই কমনে ছয়ের একটি ঘর করব, সেজন্য লাগবে আমার তিনটি পুঁতি। তিনটি পুঁতি নিয়ে আমি এখানে দুই কমনে ছয়ের একটি ঘর করলাম। ঘর করা শেষ, আমি পরবর্তী ঘরে চলে যাব। সেই ঘরটির জন্য আমার লাগবে তিনটি পুঁতি। একদম লাস্টের ঘরে চলে আসছি। লাস্টের ঘরটি আমার হবে এক কমনে পাঁচের ঘর, সেজন্য আমি দুটি পুঁতি নিয়ে নিচ্ছি, কারণ আমার এখানে অলরেডি তিনটি পুঁতি আছে। আমার এই লাইনটি হয়েছে দুই কমনে ছয়ের ঘর, এক কমনে পাঁচের ঘর। এভাবে আমার পিসটি করা শেষ হয়ে গেল। আমার রকসুতা আমি এখন এখানে গিট দিয়ে দিব। গিট দিয়ে আমি এখানে কেটে দেব। হয়ে গেল আমার পিরিচ তৈরি, কাপ পিরিচ তৈরি। দেখতেই পাচ্ছেন আমি কাপ পিরিচটি তৈরি করে ফেলছি। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে please subscribe my channel craft creation by Lima and thank you for watching my video.